প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
ফেব্রুয়ারিতে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, বলেছেন প্রধান উপদেষ্টা।
শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান আজহারি।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত মুখোমুখি, অতিরিক্ত পুলিশ মোতায়েন। নাচোলে বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বে প্রাণ গেল দুই ভাইয়ের। মুখোমুখি ছাত্রদল শিবির, অতিরিক্ত পুলিশ সুপারের মাথায় আঘাত, বিজিবি মোতায়েন। ফেব্রুয়ারিতে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই যে ঐক্যমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ, এটার সঙ্গে নির্বাচন জড়িত। যে ঘোষণা আমরা করলাম, এই ঘোষণা রক্ষা করতে হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং উৎসবমুখর পরিবেশেই হবে। উৎসবমুখর নির্বাচনের জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী যা করার করব, এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। বুধবার 15ই অক্টোবর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আপনারা যেমন সবাই মিলে জুলাই সনদ তৈরি করেছেন, আমাদের সরকারের দায়িত্ব হল সবাই মিলে উৎসবমুখর নির্বাচন করা। তাহলে আমাদের কাজের একটা পরিণতি আসবে, তা না হলে তো পরিণত হল না। আপনারা সুন্দর একটা সনদ করলেন, আমরা কোনো রকম একটা নির্বাচন করলাম, তার তো কোনো মানে নেই। কাজেই নির্বাচন যেন জুৎসই, লাগসই, যাতে মনে করা যায় এটা একটা মানসম্মত জিনিস, এটার সঙ্গে ওটার বিচ্ছিন্ন কোনো ঘটনা না। ডক্টর ইউনূস বলেন, সনদ এক জিনিস আর নির্বাচন আর এক জিনিস, এমন যেন না হয়। উত্তরণ কিভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন আসছে, সেটার উত্তরও তার মধ্যে দেওয়া আছে। এই উত্তর দিয়ে সন্তোষজনকভাবে আমরা যাতে উত্তরণ করতে পারি। উত্তরণ আপনারা যেভাবে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সেভাবেই অগ্রসর হব। তিনি বলেন, আজকের এই যে আশা নিয়ে আমরা কথা বললাম, সেটিকে আগামী শুক্রবার 17ই অক্টোবর আমরা জাতির সামনে নিয়ে আসব। আপনাদের মতামত সারা জাতির কাছে ছড়িয়ে দিতে হবে। আপনাদের সঙ্গে সারা জাতি উপস্থিত থেকে সনদে সই করবে। এটা জাতির কাছে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে।
শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান আজহারির। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধিসহ শিক্ষক জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবির সঙ্গে এবার সহমত জানিয়েছেন ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি। বুধবার 15 অক্টোবর রাত ৯টা ৫৯ মিনিটে এ সংক্রান্ত পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, প্রজন্ম গড়ার কারিগর সম্মানিত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান জানাই। এর আগে শিক্ষকদের যৌক্তিক দাবি অবশ্যই মেনে নিতে হবে বলে জানান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার বিকেল ৫টা ২৯ মিনিটে নিজের ফেসবুকে এ সংক্রান্ত পোস্ট দেন তিনি। ওই পোস্টে সার্জিস আলম লিখেছেন, শিক্ষকদের দুর্দশাগ্রস্ত রেখে জাতির অগ্রগতি কখনোই সম্ভব নয়। আমাদের সম্মানিত শিক্ষকদের যৌক্তিক দাবি অবশ্যই মেনে নিতে হবে। এদিকে শাহবাগ ব্লকেড ছেড়ে দিয়ে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। বুধবারের মধ্যে তিন দাবি মানার কথা বলে শাহবাগ ব্লকেড ছেড়ে দিয়েছেন তারা। নির্ধারিত সময় দাবি না মানলে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রার ঘোষণা দিয়েছেন তারা। বুধবার বিকেলে দাবি আদায়ে নতুন সময় বেঁধে দিয়ে শহীদ মিনারের দিকে চলে যান শিক্ষকরা। ব্লকেড উঠিয়ে নেওয়ার পর শাহবাগ দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে দুপুর ২টার দিকে শিক্ষকরা শাহবাগে অবস্থান নেন। এবার আর প্রতিশ্রুতি নয়, প্রজ্ঞাপন ছাড়া অবস্থান থেকে না ফেরার ঘোষণা দেন তারা। শহীদ মিনার থেকে শাহবাগের দিকে যাওয়ার সময় শাহবাগ থানার সামনে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। পরে ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নেন তারা। এর আগে বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চলাকালীনই তারা অনির্দিষ্টকালের জন্য লাগাতার কর্মবিরতির ঘোষণা দেন। শিক্ষকদের দাবিগুলির মধ্যে রয়েছে মূল বেতনের ওপর ২০% হারে বাড়ি ভাড়া প্রদান, চিকিৎসা ভাতা ১,৫০০ টাকায় উন্নীত করা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করা। এসব দাবির বাস্তবায়নে এখনও সরকার প্রজ্ঞাপন জারি না করায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকরা। এর আগে মঙ্গলবার ১৪ অক্টোবর মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করতে গেলে হাইকোর্ট মোড়ে পুলিশের ব্যারিকেডে আটকে পড়েন আন্দোলনকারী শিক্ষকরা। সেখান থেকে দেওয়া আলটিমেটামে তারা জানান, বুধবার বেলা ১১টার মধ্যে দাবি পূরণ না হলে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করবেন। এছাড়া দাবি মেনে না নিলে পরবর্তী ধাপে আমরণ অনশন শুরু করারও ঘোষণা দেন তারা। গত ৩০ সেপ্টেম্বর সরকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বৃদ্ধি করেছে। তবে এই ঘোষণা ৫ অক্টোবর প্রকাশিত হওয়ার পর শিক্ষকরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। এরপর ৬ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় অর্থ বিভাগে প্রস্তাব পাঠায়, যাতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া অন্তত ২ থেকে ৩ হাজার টাকা করা হয়।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। তাদের মূল বেতনের সঙ্গে মাসে ৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং ১,০০০ টাকার বাড়ি ভাড়া ভাতা দেওয়া হতো, যা সাম্প্রতিক সময় ৫০০ টাকা বাড়ানো হয়েছে। আগে শিক্ষকরা বছরে দুটি উৎসব ভাতা মূল বেতনের ২৫% হারে পেতেন। তবে গত মে মাসে বাড়ানোর পর এখন তারা এবং অন্যান্য এমপিওভুক্ত কর্মচারীরা মূল বেতনের ৫০% হারে উৎসব ভাতা পাচ্ছেন।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত মুখোমুখি, অতিরিক্ত পুলিশ মোতায়েন। চট্টগ্রামের বাঁশখালীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বড় ধরনের সংঘাতের আশঙ্কায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বুধবার 15 অক্টোবর বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত উপজেলার কাথরিয়া বাজারে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে ছিল। স্থানীয় যুবদল কর্মী মোর্শেদুল ইসলামের উপর হামলার জের ধরে বিএনপি ও জামায়াতের সংঘর্ষ ঘটে বলে জানান স্থানীয়রা। এই ঘটনায় দুই দলের মধ্যে উত্তেজনা বিরাজ করছে বলে জানা যায়। স্থানীয়রা জানান, জামায়াতের নেতাকর্মীরা কাথুরিয়া বাজারের পশ্চিম দিকে এবং বিএনপি নেতাকর্মীরা বাজারের পূর্ব দিকে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি স্লোগান দেন। এই সময় পুলিশের একটি টিম দুই দলের মাঝখানে ব্যারিকেড দিয়ে অবস্থান নেন। রাতের দিকে সিনিয়র নেতাদের হস্তক্ষেপে তারা সরে গেলেও এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এর আগে বিকাল 4টার দিকে যুবদল কর্মী মোর্শেদুল ইসলাম ফেসবুকে পোস্ট দেন যে জামায়াত শিবিরের নেতাকর্মীরা তার উপর হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে এই পোস্টের পরে বিএনপি নেতাকর্মীরা দ্রুত কাথুরিয়া বাজারে এসে জড়ো হয়। অন্যদিকে জামায়াতের নেতাকর্মীরাও কাথুরিয়া বাজারে জড়ো হতে থাকেন। অবস্থা বেগতিক দেখে বাজারের ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ঘটনার বিষয়ে বাঁশখালী উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল চৌধুরী জানান, জামায়াতের কয়েকজন নেতা তাদের ফেসবুকে বিএনপি নেতাদের নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক পোস্ট প্রচার করে। যুবদল নেতা মোর্শেদ প্রতিবাদ করায় তারা তাকে আটক করে মারধর করার কারণেই মূলত বিএনপি নেতাকর্মীরা রাস্তায় নেমে আসে। কাথরিয়া জামায়াতের আমির মাস্টার নুরুল কবির যুবদলের নেতা মোর্শেদকে আটক ও মারধরের ঘটনা সত্য নয় বলে দাবি করেন। তিনি অভিযোগ করেন, বিএনপি নেতাকর্মীরা সম্পূর্ণ বিনা উস্কানিতে জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে নানা রকম স্লোগান দেয়।
বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই দলের নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে বাঁশখালী থানা পুলিশ ঘটনাস্থলে যায়। যে কোনো ধরনের সংঘাত যেন না হয় সে ব্যাপারে পুলিশ সজাগ ছিল। সবাইকে শান্ত থাকতে এবং আইন নিজের হাতে তুলে না নিতে আহ্বান জানান ওসি।
নাচোলে বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বে প্রাণ গেল দুই ভাইয়ের। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বের জের ধরে এক পক্ষের হামলায় আহত দুই ভাই মারা গেছেন। বুধবার রাত 7:45টার দিকে এক ভাই, 9:45টার দিকে আরেক ভাই মারা যান। গতকাল মঙ্গলবারের হামলায় আহত হয়ে তারা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মিলন আলী, ৬০ বছর, ও তার আলম আলী, ৫৫ বছর। তাদের বাড়ি উপজেলার ফতেপুর ইউনিয়নের সোনকাই গ্রামে। মিলনের মৃত্যুর প্রায় 2 ঘণ্টা পরে মারা যান আলম আলী। মৃত দুই ভাইয়ের মরদেহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে জানান, এ ঘটনায় হত্যা মামলার প্রস্তুতি চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রের ভাষ্য, গোমস্তাপুর উপজেলার রূপপুর পৌর বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম তুহিন ও নাচোল থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহেরের সমর্থকদের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলামের সমর্থকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। গত রোববার তুহিন খোকন পক্ষের লোকজনের মারধরে আমিনুলের পক্ষের এক ব্যক্তি গুরুতর আহত হন। ওই ঘটনার জেরে গতকাল মঙ্গলবার আমিনুলের সমর্থকদের হামলায় ওই দুই ভাইসহ ১৪ জন আহত হন। মিলন আলীর ছোট ভাই সাইফুর রহমান প্রথম আলোকে বলেন, হামলায় আহত হয়ে তার আরও দুই ভাই ও এক ভাতিজা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিহত মিলন আলীর ছেলে রাব্বানির অবস্থা গুরুতর। বিএনপির দুই পক্ষের দ্বন্দ্বের জের ধরে এই হামলার ঘটনা ঘটেছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হলেও দলটির নেতাদের ভাষ্য, এটা রাজনৈতিক কারণে হয়নি। মঙ্গলবার হামলার বিষয়ে সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলাম প্রথম আলোকে বলেছিলেন, দুই পক্ষে বিএনপির লোকজন থাকলেও হামলা কোনো রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হয়নি। স্থানীয় গ্রাম্য রাজনীতি থেকে এ ঘটনা ঘটেছে। একই কথা বলেছিলেন নাচোল থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের। তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক দ্বন্দ্ব থেকে নয়, স্থানীয় গ্রাম্য রাজনীতির দ্বন্দ্ব থেকে ঘটেছে।